নমস্কার বন্ধুরা, বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে আমার হাতে দেখছেন গুগল অ্যাডসেন্স পিনটি, কি কি ভুল করলে আপনারা এই গুগল অ্যাডসেন্স পিনটা পাবেন না। আপনার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, মনিটাইজের জন্য আপনারা ওয়াচ টাইম গেইন করছেন, চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার গেইন করছেন, বড়ি মুশকিল সে আপনারা গেইন করছেন। আর তার সাথে সাথে যদি সময়ের সাথে সাথে এই জানকারিটা নেওয়া জানে রেখেন, আগে এমনও পর্যায়ে আসতে পারে এই গুগল অ্যাডসেন্সটা আপনি হাতেই পাবেন না। আর অনেক ভুল থাকে এই গুগল অ্যাডসেন্স আপনারা অনেকে পায় না। তো আপনারা একভাবে যাতে একবারে যেতে পান, তো সে সম্বন্ধে আজকে নলেজ আপনাদের শেয়ার করব। সবার প্রথমে হচ্ছে দোষ বন্ধুরা, এই যে গুগল অ্যাডসেন্স পিনটি রয়েছে, এই অ্যাডসেন্স পিন দশ ডলার হলে, দশ ডলার কমপ্লিট হলে তাহ তারপরে আপনাদের গুগল থেকে পাঠানো হয়, সেন্ড করা হয়। তো বন্ধুরা, এই গুগল অ্যাডসেন্স পিন কীভাবে অ্যাপ্লাই করতে হয়? আপনি চ্যানেলে কাজ করছেন, যখন আপনি চ্যানেলকে মনিটাইজ করতে যাবেন, চার হাজার ঘন্টা, এক হাজার সাবস্ক্রাইবার হোক, পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা হোক, চ্যানেলকে যখন মনিটাইজ করতে যাবেন, প্রথম যে স্টেপ আছে সেই স্টেপটি সবারই পূর্ণ হয়ে যায়। সেকেন্ড স্টেপে আপনাকে ওখানে বলা হয় আপনি কি গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করেছেন না আপনার কাছে গুগল অ্যাডসেন্স নেই। তো আপনার কাছে যদি গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করা থাকে, আমার যেরকম গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করা আছে সেই চ্যানেলে, তো সেই চ্যানেলে গুগল অ্যাডসেন্স আমি ওখানে দিব। গুগল অ্যাডসেন্স দেওয়া উদ্দেশ্য হচ্ছে ইমেল আইডি। এটা ভাববেন না যে গুগল অ্যাডসেন্স আলাদা জিনিস, গুগল অ্যাডসেন্স মানে হচ্ছে ইমেল আইডি। ইমেল আইডিতে গুগল অ্যাডসেন্স তৈরি করা হয়। তো আপনার যদি গুগল অ্যাডসেন্স তৈরি করা না থাকে, তাহলে এই নতুন যে কোনো একটা ইমেল, চ্যানেলের যে ইমেল আছে সেই ইমেল কখনো গুগল অ্যাডসেন্সে দিতে যাবেন না। দিতে পারেন, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট এতে প্রবলেম আসতে পারে। তো আপনি নতুন একটি জিমেল আইডি খুলবেন, সেই জিমেল আইডি যে ক্রিয়েট করবেন সেই জিমেল আইডির নাম, যে ঠিকানা আছে, ঠিকানা তো লাগে না, যে নাম আছে সেটা যে কোনো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জিমেল আইডি যে কোনোভাবে লিখতে পারেন। লেখার পরে আমি আপনি চেষ্টা করবেন জিমেল আইডিতে যে নাম টাম ঠিকানা বয়স দেবেন সব আপনার অরিজিনাল হওয়া দরকার, কারণ আগামীতে কী পর্যায়ে কী আপডেট আসে কোনো ঠিক ঠিকানা নেই। আগামীতে সেই আপডেট, সেই ডেট অফ বার্থ দিয়েই আপনার হয়তো চ্যানেল ভেরিফিকেশান হতে পারে, গুগল অ্যাডসেন্স ভেরিফিকেশান হতে পারে, তার জন্য সঠিক জানকারি দেবেন। ক্রিয়েট করার পরে আপনাকে বলা হবে ইমেল আইডি দেন, আপনি ইমেল আইডি দিবেন। ইমেল আইডিতে গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করার জন্য যে সমস্ত জিনিস আপনার কাছে চাওয়া হবে, নাম, ঠিকানা, অ্যাড্রেস যা কিছু আছে দেবেন। দেওয়ার পরে আপনি গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করে নেবেন। গুগল অ্যাডসেন্স ক্রিয়েট হয়ে যায়, বেশি কিছু লিখতে হয় না ওখানে। গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করার পরে আপনার চ্যানেল অটোমেটিক রিভিউতে চলে যাবে। রিভিউতে যাওয়ার পরে যখন আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেল, তারপরে আপনাকে চার হাজার ঘন্টা আরও কমপ্লিট করার পরে যখন আপনি অ্যাডসেন্সে অ্যাডভার্টাইজিং লগ ইন করবেন, চালু করবেন, তখন আপনাকে ওখানে বলা হবে আপনার অ্যাডসেন্সে U S tax form fill up করেন। এই যে U S tax form fill up আছে, এটি অতি সাবধানে করবেন, বুঝে বুঝতে পেরে যাবেন আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, গুগলে যখন আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওপেন করবেন সেখানে নোটিফিকেশন আসবে, নানা ধরনের নোটিফিকেশন আসবে। সেই নোটিফিকেশনে লেখা থাকবে আপনার যে U S tax form fill up আছে সেটা অ্যাপ্লাই করুন। তো গুগল অ্যাডসেন্স যখন তৈরি হয়ে যাবে আপনার একটা ইমেল আসবে যে you have been your publisher I D বলে একটা করে একটা মেসেজ আসবে। তখন মেসেজ আসার পরে আপনারা এখানে অপশান পেয়ে যাবেন। আপনারা এখন জটিল হয়তো মনে হতে পারে কী কী বলতেছি, কিন্তু এটা সহজ জিনিস, জেনে রাখুন শুধু, ওটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। U S tax form fill up করতে হবে। তো U S tax form fill up করার জন্য আপনি ইউটিউবে নানা রকম ভিডিওস আছে, দশ থেকে পনেরোটা ভিডিওস দেখবেন, তারপরে যেটা সঠিক জানকারি সেটাই ফিল আপ করবেন। অনেকে অনেক করে। আর গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করার সময় কখনো বিজনেসম্যান টাইপ করবেন না, ইন্ডিভিজুয়াল ইয়া ফির পার্সোনাল এরকম একটা অপশান থাকে, সেটা টাইপ করবেন। বিজনেস এখানে লিখবেন না, বিজনেস যদি লেখেন গুগল অ্যাডসেন্সে তাহলে কিন্তু অবশ্যই আপনার ট্যাক্স যেটা হচ্ছে সেটা বেশি কাটা হবে। আর অনেকে ইসে করে যে বিজনেস দিয়ে দেয়। আরেকটা কথা হচ্ছে গুগল অ্যাডসেন্সে অনেকে কী করে, চ্যানেল যখন আপনি নেম চায় তখন চ্যানেলের নেম দেয়। এখানে চ্যানেলের নেম নিয়ে কিছু না, গুগল অ্যাডসেন্স হচ্ছে সহজ একটা জিনিস, যেটি এই যে আপনি ইউটিউব চ্যানেলে কাজ করছেন এর যে পয়সা, এর যে ইনকাম আছে, যেরকম আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে সেরকমই হচ্ছে গুগল অ্যাডসেন্স। সেই গুগলে এই যে ইউটিউবের পয়সা সেখানে অ্যাডসেন্সে যাবে, আর অ্যাডসেন্স থেকে আপনার অ্যাকাউন্টে পাঠানো হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো U S tax form fill up করবেন। U S tax form fill up করে আপনার যখন দশ ডলার কমপ্লিট হয়ে যাবে তো অটোমেটিক আপনার ওয়াইটি স্টুডিও আপনারা দেখবেন দশ ডলার কমপ্লিট হয়ে গেছে। তো দশ ডলার কমপ্লিট হওয়ার পরে একটু সময় অপেক্ষা, সব জিনিসই আপনারা সময় দিবেন। জানেন চ্যানেল মনিটাইজ হতেও সাত থেকে আট দিন সময় নেয়, তিন থেকে চার দিন সময় নেয়, গুগল অ্যাডসেন্সও সময় নেয়। এই যে দশ ডলার কমপ্লিট হয়েছে আপনার ওয়াইটি স্টুডিওতে, তো আপনারা মনে করবেন তুরন্ত আপনার গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে, সেরকম কিছু না। সরি, দশ ডলার কমপ্লিট হয়ে গেছে তো আপনার অ্যাডসেন্স চলে আসবে, অ্যাপ্লাই করতে হবে সেরকম কিছু না। দশ ডলার যখন কমপ্লিট হয় তখন আপনার যে তো ওয়াইটি স্টুডিওতে যখন দশ ডলার কমপ্লিট হবে, দশ ডলার কমপ্লিট হওয়ার পরে আপনাদের অ্যাডসেন্সে যেরকম দশ থেকে এগারো তারিখের মধ্যে ক্রিয়েট হয়, পয়সা ডলার জেনারেট হয়, তো সেই হিসেবে দশ থেকে এগারো তারিখের মধ্যে আপনার ওখানে ডলার জমা হবে। তো ডলার জমা হওয়ার পরে অটোমেটিক আপনার ওখানে অ্যাডসেন্সের জন্য কোনো কিছু অ্যাপ্লাই করতে হয় না আপনাকে, অটোমেটিক আপনার অ্যাপ্লাই চলে আসবে, অ্যাপ্লাই হয়ে যাবে। সেখানে বলা হয় এক থেকে চোদ্দো দিনের মধ্যে ওয়ান থেকে seven seven days and seven days থেকে ফোরটিন ডেজের মধ্যে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেটা আছে সেটা আপনার অ্যাড্রেসে পাঠানো হবে। যে অ্যাড্রেস দেখবেন দিবেন, ফর্ম ফিল আপ করবেন, সেটা অতি সাবধানে করবেন। সেখানে মোবাইল নম্বর দেওয়া হয় এবং address line one line two এ আপনার নম্বর থেকে শুরু করে আপনার যে নেম আছে সব দিবেন। ক্যাপিটাল লেটারে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ক্যাপিটাল লেটারে দেবেন। অ্যাড্রেস লাইনেও আপনার নাম, অ্যাড্রেস, নাম, ডিস্ট্রিক্ট, তারপরে পোস্ট অফিস যে আছে দিলেন। অ্যাড্রেস টুতে আপনার pin number, phone number, state, এই সমস্ত যে ডকুমেন্ট ফিল আপ করবেন। যখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট দুই থেকে তিন দিন হয়ে গেল, আপনি অবশ্যই পোস্ট অফিসে, নিয়ার বাই পোস্ট অফিসে গিয়ে কন্ট্যাক্ট করবেন। বলবেন যে স্যার আপনার আমার এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আসতে চেয়েছিল, কি আসছে নাকি? তো যখন এই কথাটা বলবেন, না আসলেও ওরা ওদের একটা মাইন্ডে থেকে যাবে যে গুগল অ্যাডসেন্স বলে একটা জিনিস আছে। যদি ওরা জানে থাকে তো কোনো অসুবিধা নেই। আর আপনাদের ঠিকানা যদি আপনাকে সবাই চেনে আর সচরাচর যাওয়া আসা করেন আপনি পোস্ট অফিসে, তাহলে আলাদা ব্যাপার। যদি অনেক কেউ আছে যে সচরাচর যাওয়া আসা করে না আর অত চেনা জানাও নেই, তো আপনারা এটা একটাই কাজ করতে পারেন, যখনই অ্যাডসেন্স পিন সেন্ড হয়ে যাবে তো দুই থেকে তিন দিন পরেই আপনারা সেই নিয়ার বাই পোস্ট অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করে অবশ্যই বলে রাখে রেখে দিয়ে আসবেন, বলে স্যার আমার যদি এই অ্যাডসেন্স পিনটা এসে তো আপনারা রাখবেন, যদি আমি আপনাকে দিতে হবে না, আমি নিজেই আসবো, শুধু আপনারা রাখবেন, আর নাহলে ফোন করে দেবেন, এই নম্বরে ফোন নম্বর দিয়ে আসবে, তো অ্যাডসেন্স পিন অবশ্যই পেয়ে যাবে। আর এই পিনটা খুব জরুরি, এই পিন না হলে যদি আপনার এক মাস কি পনেরো দিন সময় দেয়, অ্যাডস যদি আপনি এই পিনটা দিয়ে অ্যাক্টিভেট না করেন আপনার চ্যানেল, পিন ভেরিফিকেশান না করেন, অ্যাড্রেস ভেরিফিকেশান না করেন, তাহলে আপনার চ্যানেল কিন্তু মনিটাইজ আর থাকছে না, এটা মনে রাখবেন। তো এই গুগল অ্যাডসেন্স পিনটা অত্যন্ত জরুরি। তো নেক্সট ভিডিও আরও নিয়ে আসবো গুগল অ্যাডসেন্স সম্পর্কিত, যেটা বেসিক নলেজ সেটা পেয়ে গেলেন। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, তব তক কে লিয়ে দোস্ত জয় হিন্দ, বন্দে মাতরম।